লাইভ চলেননি?
না, লাইভও শেষ এখন, জিও লাইভ ছাড়া মাত্র সমস্যা নাই।
ও বাবা, ও মাত্র শুদ্ধ ভাষায় তুমি ভিডিও লই যাও।
দেখো।
এই যে গার্ডেনটা,
হ্যাঁ।
বাচ্চা হচ্ছে।
এটা কি গার্ডেন?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিলেটের চিত্র ফেসবুক পেজ থেকে আমি তারেক, সাথে আছি আপনাদের। তো আজকে আমি লেক্স গার্ডেনের একটি ভিডিও আপনাদের সাথে নিয়ে এসেছি। আপনারা প্রথম অংশ দেখলেন, এটি শেষের দিকে রয়েছে। আমরা ইউকে বাংলার সৈনিক সবাই মিলে গিয়েছিলাম সেখানে বেড়াতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেদিনের সেই অভিজ্ঞতা এবং কীরকম আনন্দ হয়েছিল এবং কীরকম কি করেছিলাম এবং কোথা থেকে কোথায় গিয়েছিলাম। তো যাই হোক, আপনারা দৃশ্য দেখতেছেন লেক্সাস গার্ডেনের, খুব সুন্দর মনোরম একটি প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করেছি। আসলে সিলেটের ভিতরে এত সুন্দর একটি জায়গা আদৌ রয়েছে আমার কল্পনা ছিল। যাই হোক, অনেক সুন্দর। আর আপনারা জানেন ইতিমধ্যে সিলেটে বিভিন্ন নতুন নতুন পর্যটন কেন্দ্র হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা এই লেক্সাস গার্ডেনে গিয়েছিলাম। এই যে আপনারা দেখতেছেন, আসলে ওইখানে আমরা যখন উঠি তখন অনেকটা হাঁপিয়ে গিয়েছিলাম, অনেকটা উপরে, প্রায় এক কিলোমিটার হতে পারে সামথিং। তো আমরা প্রায় চল্লিশ জন, চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো গিয়েছিলাম সেখানে। অনেক মজা হয়েছিল। আসলে আপনারা যদি লেক্সাস গার্ডেনে যান তাহলে এই যে জার্নিটা, নিচ থেকে উপরে ওঠার যে জার্নিটা এবং উপর থেকে নিচে নামার যে জার্নিটা, সেটাই আপনারা হাঁপিয়ে যাবেন। আর উপরে ওঠার পর কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায়। আপনারা দেখতেছেন চারিদিকে প্রাকৃতিক সবুজ আর সবুজ, মন জুড়িয়ে যায় দেখলেই। আর লেক্সাস গার্ডেন যারা নিয়েছে তারা আনারস এর চারা বপন করেছে, এখন হয়তো আনারস ধরে গেছে, কারণ এখন আনারসের সিজন। আমরা যখন গিয়েছিলাম তখন আনারসের সিজন ছিল না, সেটা বপন করার সময় ছিল বীজ। এই যে আমাদের ইউকে বাংলার একজন শিক্ষক, উনি উপর থেকে নিচে নামার সময় নিজেকে কন্ট্রোল করতে পারেননি, তাই দ্রুত নিচে নেমে এসেছিলেন। একবারে নিচে নয়, মধ্যস্থানে। যাই হোক, অনেক এনজয় হয়েছিল এবং ইউকে বাংলার টিচার বলেন আর স্টুডেন্ট বলেন আর কলিগ বলেন, সবাই খুবই আন্তরিক। আন্তরিকভাবে আমরা গিয়েছিলাম একে ভাই বোন হিসেবে এবং খুব এনজয় করেছিলাম that time.
স্মৃতি হয়ে এই দিনটা থাকবে আমাদের এই ভিডিওতে। প্রতিটি মুহূর্ত অনেক সুন্দর কাটিয়েছি আমরা। এই যে উপর থেকে দেখতেছেন, আসলে অনেকটা কাছে মনে হচ্ছে, কিন্তু যখন আপনারা সেই জায়গায় যাবেন অনেকটা দূরে মনে হবে বা অনেক অনেক দূর এই জায়গাগুলি। আর তারা যত সময় যাচ্ছে নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে এই জায়গাটায়। আমি সাজেস্ট করব যারা নতুন যাবেন তাদেরকে যে আপনারা সাথে অন্তত এক বোতল মিনারেল ওয়াটার নিয়ে যাবেন, কারণ অনেক উপরে আপনাকে উঠতে হবে যদি সৌন্দর্য উপভোগ করতে হয় আপনাদের। চারিদিকে টিলা উঁচু উঁচু এবং সবুজে চৌচির হয়ে রয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন এতটা গাছ গাছালি ছিল না, আর বৃষ্টির দিনও ছিল না। আমরা শীতের শেষ মৌসুমে গিয়েছিলাম, যখন গরম গরম চলে আসতেছে এরকম এরকম মধ্যখানে গিয়েছিলাম। তো কিছুটা গরম ছিল এবং কিছুটা শীতও ছিল। রাতের বেলা অনেকটা ঠান্ডা লাগতো। যাই হোক, তখন বৃষ্টি না হওয়ার কারণে প্রাকৃতির যে রূপ সেটা আমরা কিন্তু উপলব্ধি করতে পারিনি। যেটাই করেছি আলহামদুলিল্লাহ। তবে এখন যারা যাবেন সেখানে তারা অনেক কিছুই উপলব্ধি করতে পারবেন, আনারস খেতে পারবেন, সেখানে আপনারা দড়ি দিয়ে এক পাশ থেকে অন্য পাশে যেতে পারবেন। যাদের হার্ট একটু ভালো রয়েছে বা শক্ত মজবুত সাহস বেশি তারাই যেতে পারবেন আমাদের নুসরাত আপ্পির মতো। ঐতিহ্যবাহী সিলেট বাংলাদেশের মধ্যে পর্যটন কেন্দ্র বলা যায় আমাদের এই তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট, যেখানে শান্তির নীড় রয়েছে, যেখানে মানুষগুলা অনেক শান্তশিষ্ট। সিলেটের মতো মানুষ খুবই কম অন্যান্য ডিস্ট্রিক্টে রয়েছে, মেবি I don't know. এই যে আমার সাথে আমার একটা ফ্রেন্ড, ও আমার কলেজ ফ্রেন্ড, তারপর আমাদের ইউকে বাংলার ইউকে বাংলায়ও আমার ফ্রেন্ড ছিল, তো সেও সেদিন আমার সাথে ছিল, অনেক এনজয় করেছে এবং সে খুব কমেডিয়ান এবং সহজ সরল। তাকে নিয়ে অনেক মজা করেছিলাম। আসলে মজার ব্যাপারটা হয়েছে কি জানেন, আমরা যখন এই পিকনিকে যাই তো বাসে বাসে স্টুডেন্ট ফুলফিল হয়ে গিয়েছিল। তখন আমাদের ফেভারিট টিচার আমাদের কবির স্যার উনি বলেছিলেন যে চলে আসো বাসে, কিন্তু আমার বন্ধু সাজেস্ট করলো যে না বন্ধু, আমরা ইউনিক একটা কাজ করি, চল আমরা বাইকে চলে যাই তাদের সাথে। তো আমিও ভাবলাম যে বাইকে গেলে হয়তো অনেক এনজয় হবে, আর তার ধারাবাহিকভাবেই আমি সেটাই নিলাম এবং বাইকে আমরা গিয়েছিলাম তাদের সাথে। আমরা দুটি পর্যটন কেন্দ্রে গিয়েছিলাম, একটি হচ্ছে ঐতিহ্যবাহী ড্রিমল্যান্ড, সেটার ভিডিও আমরা নিয়ে আসব, এবং নেক্সটে গিয়েছিলাম এই লেক্সাস গার্ডেনে। আপনারা জানেন সিলেটে ইতিমধ্যে কয়েকটা এরকম গার্ডেন তৈরি হয়েছে, লেক্সাস গার্ডেন, তারপর আনারস গার্ডেন, আরও বিভিন্ন বিভিন্ন রয়েছে, বেলি গার্ডেন, অনেকগুলা গার্ডেন সৃষ্টি হয়েছে। যাই হোক, সিলেটে অনেক মানুষ বাহির থেকে আসে বেড়াতে, এখানে অনেক ফরেনার রয়েছে, তাদের আমি ফেস নিয়ে আসিনি, অনেকের প্রাইভেসি রয়েছে যার কারণে আমি সেটা আর নিয়ে আসিনি। কিন্তু ওই যে একটা ব্রিজ দেখতেছেন, ওইটা অনেক সুন্দর, ওইটা তারা হয়তো তৈরি করেছে এই ফটো তোলার জন্য। আমরা সবাই মিলে এখানে ফটো তুলেছি। এই যে একটা জায়গা দেখতেছেন, এইখানে আমরা রেস্ট নিয়েছিলাম। আমাদের একজন মামা রয়েছেন, উনি সবসময় আমাদের কাছে সাথেই থাকেন এবং যে কোনো জায়গায় আমাদের সাথেই যান। ওই যে জুয়েল ভাই, আমরা খুব মিস করব। ইউকেতে পাড়ি জমিয়েছে। আসলে ইউকে বাংলা হচ্ছে ইউকে যাওয়ার জন্য মানুষ তৈরি করার একটা কারখানা, যেখানে মানুষ তৈরি করা হয়, রেডি করা হয় ইউকে বাংলাতে পাঠানোর জন্য। যারাই যাবেন নাইনটি পার্সেন্ট মানুষ সেখান থেকেই সাকসেস হয়ে বেরিয়ে আসবেন। তাদের উত্তরোত্তর কামনা, উত্তরোত্তর শুভ কামনা করি ইউকে বাংলার। আসলে ভালো একটি প্রতিষ্ঠান, যেখানে গেলে আপনি নিজের ইচ্ছে মতো পড়ালেখা প্লাস সব কিছু করতে পারবেন। সেখানে ছেলে মেয়ে বিভেদ নাই, সব এরকমই। আমাদের টিচাররা যে যে মেয়েরা আমাদের সাথে গিয়েছিল তাদেরকে খুব ভালোভাবে গাইড করে নিয়ে গিয়েছিলেন এবং আবার আমরা চলেই এসেছিলাম আলহামদুলিল্লাহ সুস্থ সুস্থভাবে।
না, লাইভও শেষ এখন, লাইভ ছাড়া মাত্র সমস্যা নাই।
যাই হোক, এখন একটি ওই যে প্রথমে ডায়লগটা দেখবেন।
ও মাত্র শুদ্ধ ভাষায় তুমি ভিডিও লই যাও।
এই যে গার্ডেনটা আসলে এটা
হ্যাঁ।
মাইতা মাইতা
কিন্তু রেয়ার,
এটা কি গার্ডেন?
হ্যাঁ,
মাইতা মাইতা আটো।
খুব ছোট্ট গার্ডেন, কিন্তু আমার কাছে আমার যে
এই ছোট গার্ডেন।
এটা ফেমাস কিসের জন্য?
ফিল, আমার ফিল থেকে বলতেছি, আসলে এই গার্ডেনটা আমার কাছে ভালো লাগেনি।
হ্যাঁ, কেন?
কারণ এই যে আনারস, অনেকে আগে আগে যে সময় ছিল সে সময় কিন্তু যে আনারসের যে ধরনটা ছিল অন্যরকম ছিল, কিন্তু এখন আসার পর দেখি এগুলো মানে শুকিয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম শুকিয়ে যাওয়ার কারণ কি?
এগুলো কিন্তু একটা দৃশ্য নষ্ট করে ফেলে।
হ্যাঁ, তারা তো নতুন বপন করতেছে গাছ।
এগুলো নতুন করতে করতেছে আমি দেখতেছি, কিন্তু এগুলো নতুন নয়, এগুলো মনে হচ্ছে যে
হ্যাঁ, না, যখন বৃষ্টি আসবে তখন তো আনারস ধরবে।
আনারস ধরবে এখান থেকে।
তুমি কি ওই যে ওই যে ক্রিকেট খেলায় যে ওই যে তাসকিনের একটা ডায়লগ দিয়েছিল, ওই রকম একটা কোনো ডায়লগ দিতে পারবা?
না, এটা দিতে পারবো না,
না, ওই রকম কোনো ডায়লগ দিতে পারবা? এইখানে কাউকে ডাকতে পারবা? ওই যে ওইখানে আমাদের একজন লোক রয়েছে, পারতে নাইনি?
না এটা